বন্ধু আপা ভিডিও করে ফেলাইছে।
এখন সবার ভিডিও করবো আমি এখন।
আসুন, এই আস্তে আস্তে একজন একজন করে পারবেন।
আমরা আসলাম পাম বাগানে। আমরা এখন খাল পার হচ্ছি, সেই সাঁকো পার হচ্ছি আমরা।
ধরা লাগবে।
এই
এখন আপনাকে কে পার করবে?
আমি পার হতে পারবো ইনশাল্লাহ।
আসেন,
এই আমরা সাঁকো পার হবো এখন। আমরা এখন পাম বাগানে আসছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে আমার পিছনে, আমার পিছনে পাম বাগান দেখা যাচ্ছে, দেখুন সেই কাঙ্ক্ষিত পাম বাগান। অনেক দিন পর আসবো আসবো করে আসা হয়নি, আজকে আমরা ঘুরতে আসলাম সবাই পাম বাগানে। এই আমার পিছনে পাহাড়, ওই যে লাল পাহাড়, মাটির পাহাড় দেখা যাচ্ছে, এই যে পিছনে পাম বাগান।
ওই যে শিয়াল মরা আছে।
এই পাম বাগান সুন্দর লাগতেছে তো, অনেক বড় এরিয়া নিয়ে না, অনেক সুন্দর।
হুম, আসলে আসা হয় না তো দূর থেকে। হ্যাঁ,
ওই যে ইয়ার মতো শিমুল বাগান দেখছিলেন ইয়াতে
হুম, ওই
সুনামগঞ্জে? হ্যাঁ সেম একই স্টাইল করছে দেখেন, একদম সারি সারি করে।
রাস্তাটা যদি ইয়ে করে।
হ্যাঁ দেখুন সারি সারি করে সেই শিমুল বাগানের মতো পাম গাছ লাগানো, অনেক দূর দেখা যাচ্ছে দেখুন, সারি সারি করে লাগানো। সুন্দর একটা জায়গাতে আসলাম আজকে, নাইস ভিউ। দেখুন এখানে হারানোর কোনো ভয় নেই, সব দিকে অলিগলি দেখা যাচ্ছে। এই যে দেখুন সারি সারি পাম গাছ। হ্যাঁ বসেন সবাই, ভিডিও করি। নাহিদা বালিতে পা ঘষছে, মাটিতে পা রেখে হাঁটতে ভালো লাগে না। কক্সবাজার, এটা কক্সবাজার? হ্যাঁ কক্সবাজারের মতন না।
আমরা হারিয়ে যাব আজকে, পাম বাগানে হারিয়ে যাব। কেউ খুঁজতে আসবে নাকি আমাদেরকে?
আমার সাথে কে হারাবে? আচ্ছা,
আজকে যিনি মধ্যবনি আমাদের।
কিন্তু আপনি।
সারি সারি পাম গাছ দেখুন, অনেক বড় এবং অনেক দূর জায়গা নিয়ে এই পাম গাছ, এবং এক একটা গাছের দূরত্ব অনেক দূর, প্রায় বিশ ফুট, পনেরো ফুট, বিশ ফুট এরকম। ওই যে দেখুন, আমরা দেখে দেখে দেখবেন সারি সারি করা একদম। এই দেখুন সারি করা, এই যে দেখুন সারি করা, এই যে দেখুন একদম গোলাকার বিস্তৃত করা এই পাম গাছগুলা। আসলে প্রকৃতির মাঝে এত মজা লাগে, এত আনন্দ লাগে হারিয়ে যেতে। ওকে, আপনাদের জন্য আজকে ভিডিওটা শেয়ার করব। এটা সিলেটে পাম খাদিমনগর পাম বাগান, সবাই দেখতে আসবেন, খুবই সুন্দর একটা দর্শনীয় স্থান। আপনাদের জন্য আজকে ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পাম বাগানে আসলাম আমরা। এটা খাদিমনগর হিলভিউর অপোজিটের রাস্তা। সিলেট হিলভিউ আছে খাদিমনগরে, এটার অপোজিটে খাদিমনগর নামলেই, ইয়া হিলভিউতে নামলেই এর অপোজিটে যে মাটির রাস্তাটা, সেটা দিয়ে ভিতরে আসলে টমটম নিয়ে আসতে পারেন, সিএনজি নিয়েও আসতে পারেন, বা পাইয়ে হেঁটেও আসতে পারেন হিলভিউ টাওয়ারের সামনে নামলে। ওকে, ধন্যবাদ।
তো এটা যখন বন্ধ করবো।
তোমরা ভার্সিটি খোলা, তোমরা শহীদ মিনার প্রোগ্রাম হয় না? ও গেছে না, মেহিরও গেছে না এবার। মেহিরও কি তো এনু দেখি খালি হবাই কিতা কিতি লয়। আর তোমরা ইউনিভার্সিটি খোলা নি? শহীদ মিনার প্রোগ্রাম হয় না? বিয়া শরীফে দিনাইবে।
আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, খাইতে না।
আমরা ওইদিকে।
তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, ইংরেজিতে নাও প্যার।
Happy birthday to Moni Apa.
জন্মদিনে
Happy birthday to
Happy birthday to dear sister. Happy birthday to you.
Take Your tissue.
না, তোমার একটু খাওয়াই, কত সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ।
এ দাঁড়া দাঁড়া, আমার একটা ফটো তুলে আমি খাবাই দাও।
আমার খাওয়া লাগতো না, আমি নিজে নিজে খাইলাম। দাও, আবার
দেখি আপনার মোবাইল কই?
আমি একটু খাওয়াই।
আপনার মোবাইল।
ওই ছোট করে দিতে।
এরে সুন্দর ছবি তুলতে একটা সুন্দর আর না।
ভিডিও ভিডিও ভিডিও
ভিডিও হচ্ছে, পরে পাওয়া যাবে।
এটা তো সাতষট্টি যেটা, এটা আমার নাম্বার।
আপনাকে কাট দিলাম আমি।
কলম কাহিনী, এই কবিতাটা আমার তৃতীয় একক কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছে।
এই দিনটা শুধু তোমার জন্য, তাই তোমার হাসি আজ হোক সবচেয়ে উজ্জ্বল, আর মন ভরে থাকুক ভালোবাসা। শুভ জন্মদিন আমাদের মনিয়া, শুভ জন্মদিন।
পিওর গো সই যে সই। লাম্বে।
ঋত্বিক ভালোবাসা মনি আপার প্রতি সবাই যার যার প্রান্ত থেকে এক এক করে ছড়া, কবিতা, গানের মাধ্যমে।
কুকাইয়া আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া তোরে আমি।
আমার চেহারা এমনি নষ্ট, আবার নষ্ট হইতো সূর্যের আলো।
একটু কথা বলেন, একটু পরে। চুনু আপু কোথায়? ও না, ওই চুনু থেকে। Thank you. হ্যাঁ।
নামে নামে মিল আছে জমে।
আবার করো।
এই রূপসান, আমার সঙ্গে।
কোন বিচারে কইছো?
লাগলে পরে নেব।
ওটা কোনো বিচারে কইল নি?
এই রকম বাদ লইলাও।
আমরা তুই খাই বলে।
যে মতো নেও সবাই।
আরে আমি একেবারে
আরে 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 আরে
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম।
যে সুন্দর গান।
Thank you, thank you. এই কুবাদ, এই এই রুবেল, বইয়া খাও।
হাত দুইখান আছে সবার সমান সমান।
মনি আপার জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে একত্রিত হলাম সকাল থেকে এই বিকাল অবধি।
ওই দিন আমি তো অভ্যস্ত না।
করব আমরা সবাই এখন আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমরা রেডি।
শুনি মনে হইতেছে আমরা দুইজনের ছবি লেগে গন্তব্যে যাইতে পারে না, কি অ্যানাউন্সটা করছে।
হ্যাঁ।
গন্তব্য শুনে আপনার
হ্যাঁ।
ইয়া সব রয়েছেন আমরা। আপনি শুধু
ও।
কোনো মিস কথা ভাষা শিখলাম সুরত নাই তারা কিতা।